ধুলার আঁচল হেলায় ভরা, সে যে দক্ষিণ হাওয়ায় মুকুল ঝরা, ধুলার আঁচল হেলায় ভরা, সে যে শিশির ফোঁটার মালা গাঁথা বন্যের
রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রীমতী পৌলমী মজুমদার একটি গানের ভিডিও প্রকাশ্যে আনলেন তার নিজস্ব ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রথম ভিডিওটি যেটি প্রকাশ পেল তার নাম জীবন আমার। প্রখ্যাত শিল্পী প্রবুদ্ধ রাহার তত্ত্বাবধানে সঙ্গীত নির্মাণের দায়িত্বে সুরজিৎ দাস ছিলেন। এছাড়া শব্দগ্রহণ, শব্দ মিশ্রণ করেছেন গৌতম দেবনাথ। রবীন্দ্রসঙ্গীত বাঙালি শ্রোতাদের কাছে চিরদিনই এক আবেগের মতন, কিন্তু নতুন প্রজন্মের কাছে নতুনভাবে পরিবেশনা করলে তার চাহিদা আরও অনেক গুণ বেড়ে যায়। তাই শিল্পী পৌলমী মজুমদারের কথায় রবীন্দ্রসঙ্গীতকে জানতে হলে সমস্ত রকমের সঙ্গীতের ব্যাপারে জানতে হবে। তাই এই রকমের অডিও ভিজুয়ালের মাধ্যমে রবীন্দ্রসঙ্গীতকে পরিবেশনের পেছনে একটা আলাদা অনুভূতি জড়িয়ে রয়েছে, যা নতুন প্রজন্মকে রবীন্দ্রসঙ্গীত শোনার ব্যাপারে উদ্বুদ্ধ করবে।
ধুলার আঁচল হেলায় ভরা, সে যে দক্ষিণ হাওয়ায় মুকুল ঝরা, ধুলার আঁচল হেলায় ভরা, সে যে শিশির ফোঁটার মালা গাঁথা বন্যের আঙিনায় ভেসে যায়, ভেসে যায় গান আমার, যায় ভেসে, যায় ভেসে যায়, চাস রে ফিরে চাস রে, দে তারে বিদায়, ভেসে যায়, ভেসে যায় গান আমার, যায় ভেসে যায়।